হাত তো ধোয়া নাই মার্শাল্লাহ, ডান হাত বাম হাত দুই হাত সমানে লাগাই দিল।
দই আসছে যাতে যাতে নিচে গেছে।
আধা ঘন্টার ভিতর তো প্রচুর পরিমাণে ধুলা পড়েছে। আপনি মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখলে দেখতে পেতেন যে আসলে কি পরিমাণ ধুলাবালি পড়েছে। এগুলো যিনি খাবেন ওনার তো পেটে ডায়রিয়া হতে পারে, আমাশয় হতে পারে, জন্ডিস হতে পারে, আরো ভয়াবহ রোগ হতে পারে।
ঠিক আছে স্যার, এটা আমি আমার প্যাকে রাখবো। জি স্যার।
আপনার এই ধুলাযুক্ত খাবার, ময়লা আবর্জনাযুক্ত খাবার খেয়ে যে ফ্যানটা দিয়েছেন, ওই ফ্যানটার নাম কি? কাছে আরেকটু কাছে আসেন, দেখেন তো হিট লাগে নাকি?
এক Exhaust fan.
Exhaust fan hit লাগে না?
জি স্যার।
তাহলে যিনারা পথচারী তাদের তো সমস্যা হচ্ছে, তা আপনি অন্য সমস্যা তো চেষ্টা করতে পারবেন না।
জি স্যার। এর উপরে ইয়া দিত স্যার, ওই ইয়া বালটা থাকে না।
দরকার উপর দিকে দেন, উপর দিকে দেন, উপরে চলে যাক, তাই না? এর তো মানুষের ক্ষতি হচ্ছে, তাই না?
জি স্যার।
ক্ষতি হবে। আর এখন আমাকে বলেন, এদিক দিয়ে অনেক লোকজন যাতায়াত করে, রিক্সা যাতায়াত করে, মোটরসাইকেল যাতায়াত করে, হাজার হাজার মানুষ যাতায়াত করে, তাই না?
জি স্যার।
যানবাহন যাতায়াত করে, ধুলাবালি উড়ে না না উড়ে? তো ধুলাবালির রেখে দিয়েছেন সবগুলো তো ধুলাবালি এই খাবারের উপর। কি চমৎকার খাবার!
জি স্যার, বাজার পরে স্যার নেওয়া নেওয়া যায়, এখন শেষ।
এই খাবারের উপর যখন
আমি বাঁচিয়ে আধা ঘন্টা হয়েছে, যাতে যাতে নিচে গেছে।
আধা ঘন্টার ভিতর তো প্রচুর পরিমাণে ধুলা পড়েছে। আপনি মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখলে দেখতে পেতেন যে আসলে কি পরিমাণ ধুলাবালি পড়েছে। এগুলো যিনি খাবেন ওনার তো পেটে ডায়রিয়া হতে পারে, আমাশয় হতে পারে, জন্ডিস হতে পারে, আরো ভয়াবহ রোগ হতে পারে।
ঠিক আছে স্যার, এটা আমি আমার প্যাকে রাখবো। জি স্যার।
আপনার এই ধুলাযুক্ত খাবার, ময়লা আবর্জনাযুক্ত খাবার খেয়ে
এটা স্যার আমি সাতাশ টাকা বাইজে বিক্রি করি, তাই এখন আপনি যখন বলছেন স্যার আর এটা খোলা বিক্রি করবো না।
কোথায় থাকবে তাহলে এটা?
এটা তো গ্লাসের ইয়া বানাইছিলাম স্যার, ওইটা হ্যাঁ গ্লাস ইয়া বানাইছিলাম, ওইটা এখানে রাখছি।
হ্যাঁ, সেটা কোথায়? র্যাক সিস্টেম হবে, র্যাক, র্যাকের ভিতরে থাকবে, বাইরে থেকে দেখা যাবে, ধুলাবালি পড়বে না।
জি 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 স্যার। জি স্যার।
তাও তো রাস্তায় রাখতে পারবেন না, আপনি তো রাস্তা বেদখল করেছেন।
না এটাই স্যার, ওই যে আবার সকালবেলার জন্য যারা গার্মেন্টসের লোকরা আসে তো এরা নিয়ে যায় স্যার। এই এই আর আর আমি এমনি গ্লাস গ্লাসের ভিতরে রাখি।
তারা মানুষ না, গার্মেন্টসের লোক যারা তারা মানুষ না, তাদের ভেজাল খাবার খেলে সমস্যা নেই,
জি স্যার। না স্যার, মানুষ না কেন স্যার? না স্যার, এটা হলো কম দামে স্যার, ওই এদের জন্য পাঁচ টাকা পিস তো স্যার, এই জন্য স্যার এটা না স্যার ধুলোবালু না, আমি বক্সের ভিতরে রাখি।
এই জন্য ধুলাবালির ভিতরে রেখেছেন।
এখন ইয়ারের জন্য খুলা দেখে নেই আর কি স্যার।
গার্মেন্টসের কর্মীদের আমাদের সুরক্ষা দেওয়ার দায়িত্ব আপনার আমার।
জি স্যার।
তারা যদি কাজ না করে তাহলে তো পোশাক থেকে শুরু করে যে ফ্যাক্টরিতে উৎপাদন সেটি বন্ধ হয়ে যাবে।
জি স্যার। জি স্যার।
সেগুলো আমরা এক্সপোর্ট করে অনেক ফরেন কারেন্সি ইনকাম করতেছি, ডলার আসতেছে আমাদের, তারা আমাদের দেশের সম্পদ।
জি স্যার। জি স্যার। জি স্যার।
তাদেরকে সুরক্ষার দায়িত্ব আপনার আমার সবার,
ঠিক আছে স্যার।
তাদেরকে ভালো খাবার দিতে হবে। কথা বুঝতে পেরেছেন?
জি স্যার।
তাহলে এটা এখন সরিয়ে নেন, এনে দশ হাজার টাকা জরিমানা লেখেন।
আইয়ে
এগুলো আর করতে পারবেন না, যা করেছেন করেছেন।
স্যার সারাদিনও দশ হাজার হয়েছে।
আপনাকে পনেরো হাজার টাকা জরিমানা করা হলো, পনেরো হাজার টাকা লেখেন।
না স্যার।
এই ইয়ার ইয়ারে তোর তো
ওটা লেখা লাগবে না, থাক, ওটা লেখা লাগবে।
এই উড়াও।
এই যে ডিমগুলো শুনেন, এই যে ডিমের খোসাগুলো নিচে ফেলে দিয়েছেন, এগুলো তো সুন্দর করে রাখতে পারেন, তাই না?
জি স্যার, এটি প্যাকেট করে এখন ওরা আবার ওই আপনার ওই ডাস্টবিনে আমরা ফালাই দিয়েছি সিটি কর্পোরেশন।
হ্যাঁ, তো হ্যাঁ, এগুলো রাখবেন আপনি, এখানে রাখতে পারবেন না।
এই ইয়ে উড়াও, ইয়েলো চিনি লো, চিনি লো, চিনি লো, ওটা গ্লাসের ভিতরে দিয়ে দাও।
লিখে ফেলেন পনেরো হাজার টাকা। এই যে প্রচুর পরিমাণে হিট আসতেছে।
স্যার এটা চুলা জ্বলতেছে।
হ্যাঁ, এটা না, হিট আসতেছে ওইটার, এর উপর দিকে দখলে দিবেন।
জি না, এটা স্যার ওই যে এটার হিটটা এটাটাই না বাইর করে দেয় আর কি, অনেকটা বোমা দিতে হবে স্যার।
হ্যাঁ, এমন হয় দিবেন যেন উপরে চলে যায়, বুঝতে পেরেছেন?
ঠিক আছে, এই দিয়া গেলা ওটা।
আমরা যে কোনো সময় আনএক্সপেক্টেড ভিজিট দিব। আবার যদি এগুলো থাকে তাহলে আপনাকে আবার রাইট সর্বোচ্চ দণ্ড দেওয়া হবে তখন।
না স্যার, এগুলা থাকবো না, গ্লাস করে এলাম স্যার। ঠিক আছে স্যার, আমি আপনার আজকে আজকে বিকালে আপনার গ্লাসে আনালাম, নামাই দিচ্ছি গ্লাস, আপনার ইয়া করে গ্লাসে এখন দিচ্ছি এখন।
বাসা থেকে হাত ধুয়ে আসছে সে,
না স্যার, এখানে নিয়ে আসছি আমরা, আমরা দিয়ে দেবো।
আপনিও তো দিয়ে দিলেন, ওই হাত সব জায়গায় লাগাচ্ছেন, আর খাবারের ভিতর লাগাচ্ছেন,
ওটা এটা রে এটা গ্লাসের ভিতরে দেবো আজকে তো গ্লাসের ভিতরে
দরকার নাই। জরিমানা লিখে ফেলেন।
গ্লাসের ভিতরে।
হোটেলের নাম কি আপনার?
আমার আমার নাম হাবিব হোটেল।
হোটেলের।
হাবিব হোটেল
হাবিব।
কি করেন, টাকাটা পরিশোধ করেন, দেন টাকাটা দিয়ে দেন।
সময় দিতে স্যার, এত এত ব্যস্ত,
কয় মিনিট কয় মিনিট লাগবে?
আধা ঘন্টা লাগবে।
অত সময় দিব না তো, আমরা এই যে বাজারে যাবো আর চলে আসবো।
আচ্ছা বাজার যান, আমি মিলাই দিচ্ছি, বাজার যাইতে বাইরে দিয়ে আমি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, নাম্বার কন্ট্যাক্ট নাম্বার দেন।
Zero one nine two.